আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি কয়দিন আগে দেখেন নাই, টিভিতে দেখেন না? আমি জায়গার নামটা বলবো না। মেয়ের জামাই শাশুড়িকে কি করেছে? হসপিটালে ধর্ষণ করছে। কথা বলেন না কেন? মেয়ের জামাই সত্তর পঁচাত্তর বছরের উপরে বৃদ্ধা মহিলা, মেয়ে অসুস্থ, মেয়েকে দেখতে গেছে, হসপিটালে সেবা করতে গেছে। সেবা করতে যাওয়ার পরে এই জঘন্য জারজ সন্তান পঁচাত্তর বছরের ঊর্ধ্বে ওই বুড়িমাকে এসে ধর্ষণ করেছে হসপিটালের বেডে। মেয়ে তো অসুস্থ, মেয়ে জানে না মদ হচ্ছে ওই শব্দটার নাম। ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মারতবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া দান সকলে করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যেহেতু কবরবাসীদের স্মরণে আপনার মরহুম মিন্নত আলী মুন্সি পৃথিবী থেকে চলে গেছে, ওনার স্মরণে মাহফিল, তাই না? কথা বলেন।
জি,
উনি আছেন, আপনাদের সাহেবাবাদের কবরবাসীরা আছেন, আছে না? যারা চলে গেছে তারা তো গেছে, আমরা থাকবো নাকি আমরাও যাব?
চলে যাব।
যাব। এখন আপনারা কি এই কথাটা জানেন যে পৃথিবীতে যেমনি বাজার ছাড়া পৃথিবীর জীবন চলে না, ওপারেও সেই বাজার ছাড়া চলবে না, এটা কি আপনারা জানেন? এই দুনিয়া সংসার কি বাজার ছাড়া চলে? কথা বলেন, চলে? বাজার কি টাকা ছাড়া করা যায়?
জি না,
টাকা কি পরিশ্রম ছাড়া আসে?
জি না,
কথা বলেন, পরিশ্রম ছাড়া আসে? আর পরিশ্রম কি টেকনিক শিখা ছাড়া করা যায়?
না,
তাহলে আপনি মূলে গেলে কোথায় যেতে হবে? উৎপত্তি স্থলে যেতে হবে, ঠিক না ঠিক? কোথায় যেতে হবে?
উৎপত্তি
কিন্তু আপনি আমি তো এখন উৎপত্তি স্থলে যেতে রাজি নই। প্র্যাকটিক্যালি যেটা আছে সেটা নিয়ে আমি ব্যস্ত থাকতে আমরা কি প্রস্তুত এবং পছন্দ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি উপস্থিত সবকিছু নিয়ে তো আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন না। পারবেন? কখনোই সম্ভব নয়, ঠিক না ঠিক?
না,
কখনোই সম্ভব নয়। আপনাদের এখানে কতজন উপস্থিত হলো, কতজন হবে সেটা কিন্তু দেখার বিষয় নয়।
না,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাকওয়া। সবচেয়ে বড় বিষয় কি আপনাদেরকে মনে রাখতে হবে?
তাকওয়া।
আপনি শুধু নামাজ পড়লে, এটা কি এখানে দিব? আপনি শুধু নামাজ পড়লেই চলবে? দেখছেন নি? চলে যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
মামা
না, ওনার নিশ্চয় ব্যস্ততা আছে। আমি আপনাদেরকে বলি, আপনারা কি মনে করেন নামাজে মসজিদে গেলেই হয়ে যাবে?
জি না,
হবে?
জি না,
মাহফিলে শুধু আসলেই হয়ে যাবে? হবে? হবে না। আপনার কি করতে হবে জানেননি, কি করতে হবে সেটা জানেন না। কি করতে হবে এটা আমি আপনাদেরকে জানাবো।
আজকে আমি সেটা জানানোর জন্যই আপনাদের কাছে আসছি। আপনারা আমার দাওয়াত দিয়েছেন, তাই না? কথা বলেন, এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা ঈমান এনেছে, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ। খেয়াল করবেন, গুড নিউজটা কার জন্য? কোন দল, কোন টিমের জন্য গুড নিউজ? মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে। এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা প্রফেশনাল, একটা teaching প্রফেশন। এখানে কিন্তু আপনি উদাসীনতা নিয়ে বসলে কিন্তু এখান থেকে কোনো কিছুই নিতে পারবেন।
পারবেন না,
এটা গুরুত্ব দিয়ে আপনাকে কিন্তু পৃথিবীর ক্লাস থেকে পৃথিবীর সম্পর্কে তথ্য কালেক্ট করা যায়, কিন্তু এই যে ক্লাস, এখান থেকে কিন্তু শুধু পৃথিবী না, পৃথিবীর পরেরটা যেটা আছে সেটার সম্পর্কেও আপনি শিক্ষা অর্জন করতে পারবেন, তাই না? এই জন্য যথেষ্ট মানসিকতা আপনাকে আমাকে গুরুত্ব সহকারে মানসিকতা নিয়ে আলোচনা শুনতে হবে। আলোচনাটা কিন্তু শুটিং স্পট না, এটা কিন্তু শুধু জাস্ট আমি পরিদর্শন করলাম, এটা পরিদর্শনের জায়গা নয়, এটা জান্নাতের বাগান। আজকে এই চারপাশ রহমতের ফেরেশতারা ঘেরাও করে ফেলেছেন, এটা জান্নাতের বাগান। যখন প্যান্ডেল ট্যান্ডেল খুলে ফেলবে, ওলা আলেমাই আলেম ওলামারা চলে যাবে, তখন কিন্তু এটাকে আর কেউ জান্নাতের বাগান বলবে না। এজন্য যেইটুকু সময় আমরা পেয়েছি সেইটুকু সময় আমরা জান্নাতের বাগান মেহমান হয়ে আমরা কাটাতে চাই। চাই কি চাই না? চাই তো। চাই তো হলে আপনাকে আমাকে খেয়াল করেন, অকানু ইয়াত্তাকুন, যার মধ্যে যাদের মধ্যে কি করতে পারবে, তাকওয়া প্রতিষ্ঠিত করতে পারে। তাকওয়া মানে ভয়। কি? যার হৃদয়ের মধ্যে কম্পন তৈরি করতে পারবে, ভয় সৃষ্টি করতে পারবে। তারপরে আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ঈমান আনার পরে আপনি যদি কি করতে পারেন, আমরা যদি ভয় করতে পারি, আমরা কিন্তু অদৃশ্যে বিশ্বাস করে ফেলেছি অলরেডি। গায়েবকে আমরা কি কি করে ফেলেছি? অলরেডি বিশ্বাস করে ফেলেছি। এখন বিশ্বাসই থেমে থাকলে তো হবে না, হবে? আপনি কি গাছ লাগাইয়া মাঠে কি ধান লাগাই রাখলে হবে, নাকি সময় মতো সেচ দিতে হবে, কীটনাশক দিতে হবে? হবে কি হবে না? তারপরে নির্দিষ্ট সময় পর্যন্ত ফসলের অপেক্ষা করতে হবে। ঠিক তেমনি আপনি আমি অদৃশ্য বিশ্বাস করলেই চলবে না, বিশ্বাসের পরে যে কাজটা সেটাকে আপনাকে আমাকে করতে হবে, সেটা হলো তাকওয়া।
না হবে।
তাকওয়া যদি আপনার আমার মধ্যে আমরা রাখতে পারি তাহলে লাভ হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছে ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। দেখেন কত চমৎকার নিউজ আল্লাহ আপনাকে আমাকে আমাদেরকে দিয়েছেন, প্রেজেন্ট এন্ড ফিউচার দুটোকে যদি আপনি ব্রাইটনেস করতে চান তাহলে আপনার মধ্যে কি রাখতে হবে? ভয় রাখতে হবে, তাকওয়া রাখতে হবে। আল্লাহ বলেছেন O believers you fear me. আল্লাহ ইমানদারদেরকে দেখে বলেছেন O believers you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন Allah will forgive you. আল্লাহ বলেছেন আমি তোমাদের জীবন, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে। বিশ্বাস হয় না? হয় হয়। এক্সাম্পল দিব, জাস্ট এক্সাম্পল নেবেন সবাই? ওমা কে কে নেবেন? হাত তোলেন, দুই হাত তোলেন সোজা করে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
ফোনটা দিয়ে হাত তুলছে না, এমনি অসুস্থ মুরগির বাচ্চার মতো হাতরে লুকায় রাখছে আর হাসে। কয়েকটা ফোনটারে দেখছি, আর একটু সাওয়ার পরে খাড় করামু। পেটে যদি খিদা লাগে তাইলে মাহফিল কমিটির কমো ভাই আরে বিরিয়ানি খাওয়াও, তো খাইয়া ওয়াজ হলো, ওনার অভ্যাস হোক, এমনি তো অভ্যাস নাই। চেয়ারম্যান সাহেব মোবাইল আছেন একটা দেন, আপনার কাছে আসেনি? না চেয়ারম্যান সাহেবটা নিমু, দেন।
অ্যান্ড্রুজ না, আমার বটম মোবাইল
হ্যাঁ দেন। নাই। আচ্ছা চেয়ারম্যান সাহেবের কাছে এইটা নাই, এইটা আছে।
দাও।
এই যে এইটা দেখছেন, এটা এটার নাম কি? মোবাইল। কে কইছে? এটা সাপ। সাপ? আরে না, কাল সাপ না। এই সাপের এখন আমি নাম দেই নাই, তবে এটা নিয়ে অবজারভেশন আছে কি নাম দিব। আমি একটা নাম দিব, দেখবেন যারা আমার আলোচনা ফলো করেন আপনারা অচিরে জানতে পারবেন এটার নাম কি সাপ। এটাই আমাদের যুবকদেরকে একেবারে ক্যারেক্টারলেস পিপল হিসাবে রূপান্তরিত করছে, ঠিক কিনা বলেন? ইসলাম নিয়ে তামাশা, মসজিদে গিয়ে তামাশা, মাদ্রাসায় গিয়ে তামাশা, শুধু এটা পেলেই ফিলিংস নিয়ে, ঠিক কিনা বলেন? আরো জোরে। মাহফিলে ছেলেদেরকে খুঁজে পাবেন না, কারণ এরা ধ্বংস হয়ে গেছে।
জি
আমি আপনাদের কাছকে বলে যাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ঘুষ দিয়ে সব চলে, পৃথিবীতে ঘুষ দিয়ে সব বানানো যায়, অযোগ্য বানানো যায়, যোগ্যতা দিয়ে যোগ্য জায়গায় যাওয়া যায়, ঘুষ দিয়ে সব সম্ভব। কি সম্ভব? কিন্তু আলেম বানানো সম্ভব আলেম হয় আল্লাহ প্রদত্ত রহমত পেয়ে।
না।
কথা বলেন। আমরা যারা আল্লাহ আমাদেরকে আল্লাহর এই গোলামদের মধ্যে একটু ব্যতিক্রম গোলাম হিসাবে কবুল করছে, আল্লাহ আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে, আমরা অটো পেয়ে গেছি। কেমন? আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারদেরকে, believers, save yourself and your families from the fire. ইমানদারদেরকে ডেকে বলেছে আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও, না হয় you have to go to hell, চলে যেতে হবে মাস্ট বি জাহান্নামে। পারবেন যেতে জাহান্নামে? কল্পনা করতে পারবেন না এটা কতটা বিভীষিকাময় একটা জায়গা। কোন আলেম সারা জীবন বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না।
পারবে না,
এই এক মোবাইল কি এটাই যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। এই যে কালা সালা মুরব্বিরি দেখেন না, ক্ষেতের লাইলে লাইলে থাকে, এগুলা এখনকার যুগের স্মার্ট ছেলেদের চাইতে কয়েক হাজার বছর আগে জান্নাতে চলে যাবে। কালায় লাইল কুবাই, ক্ষেতের আইল কুবাই, কিন্তু ক্ষেতের কলব খুইরা দেখেন এর কলবে আল্লাহ নবীর জিকির বাজে। কথা বলেন না কেন? সকালে বিসমিল্লাহ বলে মাঠের দিকে যায়। এই মুরব্বীরা মনে, এই মুরব্বিগুলো প্রত্যেকটা এরিয়া থেকে মুরব্বী মানুষগুলো চলে গেলে আমার কথাগুলো লিখে রাখেন, আজকে আমি বলে যাই, আমার সাথে জীবনে আপনাদের আর দেখা হোক বা না হোক, আপনাদের এখানে এলাকায় যে মুরব্বিগুলো আছে, এই মুরব্বিগুলো চলে গেলে এই এলাকাগুলো থেকে রহমত উঠে যাবে, গাছে আর ফল আসবে না, গাছে আর ফল আসবে না। কারণ মুরব্বীরা, আমি ওই দিন দেখছি রাতের পায়ে ফজরের আজান দিচ্ছে, আমি মাহফিল থেকে বাড়ি যাচ্ছি, লাঠি বর দিয়ে হাঁটতে পারে না, চিকন একেবারে স্লিম, দৌড়ে চলে গেছে ফজর আজান হচ্ছে নামাজের জন্য। কিন্তু ইয়াং ছেলেরা রাত্র তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত মোবাইল টিপে হাইয়া আলাস সালার সময়। কথা বলেন না কেন? সে স্লিপিং এ থাকে। কথা বলেন না কেন? ভুল বলছি? এই মোবাইলটা বলে হুজুর এটা হাতে নেন কেন? বিষাক্ত সাপ, পৃথিবীর সব সাপে কামড় দিলে বিষ নামানো সম্ভব, এই সাপের সবল থেকে বিষ নামানোর ওঝা এখনো পৃথিবীতে জন্ম হয় নাই। কথা বলেন না কেন? আজকে যদি এই সাপের বিষ, আমরা মুসলমানের বাচ্চাগুলোর লজ্জা কম, আমরা মুসলমানের বাচ্চাগুলোর কি কম? লজ্জা কম। যার লজ্জা নাই তার ইমান নাই, যার লজ্জা নাই তার কি নাই? যার লজ্জা আছে তার ইমান আছে। বলো হুজুর আমাদেরকে কেন বললেন? এর মধ্যে কিছু তো ভালো আছেই, একেবারে যে সবাই নির্লজ্জ হয়ে গেছে এমন না। এদিকে তাকান, কেন বলছি জানেন? খাবার খাওয়াইতে নিবা? হ্যাঁ যাও খাবার খাইতে যাও, এরা আমার লোক, আবার মানুষ বেশি দিকে ডরায়েন না, এটা হেসাই আমার লোক। কারণ কি জানেন? কারণ হয়েছে আমরা তো আমরা তো আলোচক না, আমরা রে মারার লাগে রাস্তার না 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 না, আমি কি বলি শোনেন, ওই তিন রাস্তার মোড়ে আমরা রে মারার লাগে দাঁড়াই থাকে, এই কারণে লগে ফাটিলে ঘোরা লাগে।
লোকের খানার আয়োজন করছে। না, আমি হাজার লোকের খানা।
মাশাআল্লাহ, মারহাবা, যাও খাবার খাই আসো, ওয়াজন তো হইব, খাবার খাইলে হইব না, খাবার টাবার খাইয়া তাড়াতাড়ি স্টেজে আসো। আমার কথা কি আপনাদের কাছে ভাল লাগে নাকি তিতা লাগে? তিতা লাগে? তিতা লাগে? লাগে না? মাশাআল্লাহ।
সত্য কথা কইতে তো আল্লাহ কইছে, আল্লাহ কইছে আকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing. আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমি মোবাইলটা বাস্তবতা নিয়ে আজকে আলোচনা করব। কি নিয়ে? বাস্তবতা নিয়ে। শুনবেন তো? আমি মোবাইলটা হাতে কেন নিয়েছি আমি আপনাদেরকে বলি। শয়তান হিংসা করেছে, কারণ সে চিরস্থায়ী জান্নাত থেকে বিতাড়িত হয়েছে, সে জান্নাতে থাকবো আমরা এটা সে চায় না। আদম এইভাবে চাপ দিয়ে ধরলেন। এই জন্য দেখবেন পুরুষের এদিকে সুন্দর একটা জায়গা আছে, এটার নাম কি? ঠিক কিনা বলে? সুন্দর লাগে না এটা? অনেকেরটা একটু বেশি থাকে, অনেকেরটা একটু কম থাকে। কথা বললে দেখেন আপ ডাউন করে, সুন্দর লাগে কিনা?
জি।
বন্ধুরে আমার, যখন আদম হাওয়া যখন গন্দম খেয়ে ফেললো, এই তুমি হাসছো কেন? আমি কি তোমারে দাঁড় করাইতাম? আমি কিন্তু এনতে নাইমা যায় তোমারে দাঁড় করামু। আমি আগেই বলছি, ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যাবা। তোমার ভালো না লাগতে পারে, কিন্তু এটা চারপাশে রহমতের ফেরেশতারা ঘেরাও করেছে, আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে। তুমি তো কামার, তুমি তো বুঝবে না এগুলো। কথা বলেন না কেন?
জি।
আরো জোরে বলেন। সে আমার আলোচনাটার মধ্যে কি করলো? একটা আরেকটার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে।
এইটি বাবা কোনটা?
তোমাদেরকে আমি শিখাচ্ছি, তোমার যদি ভালো না লাগে আমাকে ব্যক্তিগত বা ভালো নাই লাগতে পারে, একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, পারে? ভালো না লাগতে পারে, তুমি ডিস্টার্ব না করে তুমি চলে যাও, আড়ালে চলে যাও। কথা থাকলে দুজনে প্রেমের আলাপ দূর থেকে করে আসো। আপনারা কি আমার কথা বিরক্ত হন?
জি না।
আমি এটা কোনোভাবেই পছন্দ করি না। কেন জানেন? কারণ এটা কথা তো জবানটা আমার, কিন্তু কথাগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের। এখানে আপনি ফাইজলামি করা মানে আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করা। তো আপনি নামাজ পড়ে লাভ হবে কি? রোজা করে লাভ হবে কি? এবার কি করলেন বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, কুল নাহবিতু মিনহা জামিয়া। আল্লাহ বললেন you get down all from here, জান্নাত থেকে বের করে দিলেন। সবচেয়ে বড় কথা হলো আদম হাওয়ার শরীর থেকে জান্নাতি পোশাকগুলো আল্লাহ নিয়ে গেলেন। অটো চলে গেল, জান্নাত থেকে আল্লাহ বের করে দিল। তাহলে এটা কার কারণে হয়েছে? কথা বলেন না কেন? বের করছে কিনা? ঠিক আপনাকে আমাকে আমাদেরকে আপনি গানের আসরে গেলে দেখবেন মনোযোগ নষ্ট হয় না। সিনেমা দেখতে গেলে গানের সিনেমা দেখতে গেলে মনোযোগ নষ্ট হয় না। পৃথিবীর কোনো কাজ করতে গেলে আপনার মনোযোগ নষ্ট হবে না, কারণ আপনাকে শয়তান শুধু মেসেজ দিচ্ছে। তার কারণ হলো আপনি যত বড় অন্যায় করবেন, সিনিয়র শয়তান থেকে জুনিয়র শয়তান তত বড় পুরস্কার পাবে, ঘোষণা আছে।
নাউজুবিল্লাহ বলেন না কেন? কিন্তু আমরা তো বুঝি না, আমরা মনে করি হুজুররা আমাদেরকে বেশি বোঝায়। না না না, হুজুররা যেটা বোঝায় এই যোগের তুলনায় একেবারে কম। কারণ হুজুররা বোঝাবে কার কাছে? যাদেরকে বোঝাবে এরাই তো বুঝতে চায় না। নবীজি বলেছে যারা বুঝতে চায় না তাদের কাছে তোমরা ওয়াজ করো না, ওয়াজ বন্ধ করে দাও। বুঝে নিতে হবে বন্ধু, আদম হাওয়াকে জান্নাত থেকে শয়তান বের করে দিয়েছে, আর এই শয়তানের কাজ হলো মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা। আমার দিকে তাকান বন্ধু, মদ যে খায়, আমাদের চারটা মাযহাবের মধ্যে প্রথম মাযহাব হলো হানাফি মাযহাব। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে মদ পান করতে দেখো তাকে আশিটা দুর্রা মারবা। কয়টা? আশিটা দুর্রা মারবা। খাইতে দেখলে শুধু আশিটা দুর্রা মারবা। কেন গো কেন? এই কারণে আশিটা দুর্রা মারবে তাকে, কারণ মদ যখন মানুষ খায় তখন তার বিবেকটা, মস্তিষ্কটা বিকৃত হয়ে যায়, তখনই সে জিনা ব্যভিচারে লিপ্ত হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি কয়দিন আগে দেখেন নাই, টিভিতে দেখেন না? আমি জায়গার নামটা বলবো না, মেয়ের জামাই শাশুড়িকে কি করেছে? হসপিটালে ধর্ষণ করছে। কথা বলেন না কেন? মেয়ের জামাই সত্তর পঁচাত্তর বছরের উপরে বৃদ্ধা মহিলা, মেয়ে অসুস্থ, মেয়েকে দেখতে গেছে, হসপিটালে সেবা করতে গেছে। সেবা করতে যাওয়ার পরে এই জঘন্য জারদ সন্তান পঁচাত্তর বছরের ঊর্ধ্বে ওই বুড়িমাকে এসে ধর্ষণ করেছে হসপিটালের ভেড়ে। মেয়ে তো অসুস্থ, মেয়ে জানে না মদ হচ্ছে ওই শব্দটার নাম। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বাবা যারা হয়েছেন, মা যারা হয়েছেন, সন্তান যত বড়ই হোক বাবা মার কাছে একেবারে বাচ্চা। আপনাদেরকে একটিভ হতে হবে, ঠিক কিনা বলেন? মদ নেশা থেকে তাদেরকে বাঁচাতে হবে। কারণ একটা ছেলে কোন ধরনের ছেলের সাথে মেলামেশা করে, উঠা বসা করে সেটা খেয়াল করতে হবে। তবে আমি আপনাদেরকে বলি, পূর্বসূরি আইম্মায়ে কেরাম আমাদেরকে বলে গেছে, পৃথিবীর বুকে ধনী লোকের ছেলে মেয়েদের সাথে তোমরা উঠা বসা করিও না। কি করো না? ধনী লোকের ছেলে মেয়েদের সাথে ওঠা বসা তোমরা করিও না, কারণ তারা লজ্জা কোনটা লজ্জা কোনটা না সেটা তারা বোঝে না। ধনী লোকের ছেলে মেয়েদের দ্বারাই সমাজ বেশি নষ্ট হয়, সমাজ বেশি কুলুষিত হয়, জিনা হয়, ব্যভিচার হয়, মদের আমদানি হয়, এই আবার আমদানি হয়। তবে সব ধনী মানুষ বেয়াদব নয়। কথা বলেন না কেন? এটা আমার বানানো কথা নয় বন্ধু, কিতাব থেকে পেয়েছি। কি করেছি? সমাজে এখন কিন্তু বন্ধু Bangladesh এর মধ্যে বলৎকারও বাড়ছে, আপনারা জানেন না এটা? পুরুষ পুরুষের যদি যৌন চাহিদা মিটায়, নাউজুবিল্লাহ বলেন না। বিশেষ করে Bangladesh এ অসংখ্য মাদ্রাসার মধ্যে দেখবেন বুড়া বুড়া কওমি মুহতামিমরা ছেলেদের কাছে তার খায়েশ মিটায়।
আপনারা টিভিতে দেখেন নাই? আরো জোরে বলেন না কেন? আরো জোরে বলেন না, দেখেন না টিভিতে? ও আপনারা জিয়ের আওয়াজ এমন কেন? আপনারা কি দেখেন না? অহরহ খবর প্রকাশ হচ্ছে। কয়দিন আগে দেখেন নাই মসজিদের মধ্যে এক নারীর দুই ঘন্টার জন্য হিল্লা বিয়া কইরা মাসালা জানতেছে, হিল্লা বিয়া কইরা মসজিদের মধ্যে কি করছে, সহবাস করছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? দেখেন না আপনারা টিভিতে?
কওমি মৌলবী।
এটাও কওমি মৌলবী, মোহতামিম, গুরু সাহেব। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন না? সবচেয়ে বড় লজ্জাস্কর বিষয় হলো ছোট ছোট কিশোরদের সাথে। এই জন্য আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন একটা যুবক আরেকটা যুবকের লজ্জাস্থানের দিকে তাকাবে না, একটা উপযুক্ত যুবতী আরেকটা উপযুক্ত যুবতীর দিকে নজর, লজ্জাস্থানের দিকে নজর দিবা না। নবীজি বলেছে দুইটা যুবক যদি একই বিছানা একই খাটে থাকে, একই কাঁথার নিচে কোনোদিনও তোমরা ঘুমাইও না। নবীজি জানিয়ে দিয়েছেন দুইটা যুবতী যদি একই খাটের মধ্যে ঘুমায়, একই কাঁথার নিচে ঘুমানো যাবে না। নবীজি বলে দিয়েছেন দুইজন দুই কাঁথার নিচে ঘুমাতে হবে, তাহলেই সমাজ থেকে জিনা বলাৎকার দূর হবে। আমাদের সমাজে এগুলো চলতেছে কিনা? আরো জোরে বলেন, চলতেছে কিনা? বন্ধুরে আমার, আমার দিকে তাকান। ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে রে, কি করে? একটা ফোঁটা মদ পড়ে দরিয়ার পানি যদি শুকায়া যায়, ওই দরিয়াতে যদি কোনো ঘাস জন্ম হয়, আমি কোনোদিন আমার পশুকে সেই ঘাস আমি খাইতে দিব না। যেই দরিয়ার মধ্যে একটা ফোঁটা মদ পড়েছে, ওই দরিয়ার উপর যদি বিশাল একটা মিনারা তৈরি করা হয় আজান দেওয়ার জন্য, আমি আলী কোনোদিন ওই মিনারায় দাঁড়াই আজান দিব না। কারণ মদ টোটাল হারাম, এটা মানুষের চরিত্রকে নষ্ট করে, বেশ সুন্দর বিবেককে বিকৃত মস্তিষ্কে রূপান্তরিত করে, গড ক্যারেক্টার সম্পন্ন পারসনকে ক্যারেক্টারলেস পারসন হিসেবে রূপান্তরিত করে। ঠিক কিনা বলেন? ভালো মন্দ আইডেন্টিফাই করার মতো তার মধ্যে কোনো দূরদর্শিতা থাকে না। আরো জোরে বলেন না কেন? তাহলে মদ কি খাওয়া যাবে? এটা কার উক্তি? হযরতে আলী। হযরতে আলী সম্পর্কে আপনার আমার প্রাণে নবী বলেছেন, বলবো? আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ বলেন না কেন? আলী বলেছে এখানে ঘাস জন্ম হলে খাওয়াবো না, মিনারা তৈরি করলে আজান দিব না। তাহলে আমরা সেই জায়গায় যাব কিনা?
যাব? আমরা কি কথা বলেন, আমরা কি মুসলমান? আমরা কি ইমানদার? আমরা কখনো কোনো বেঈমানের কোনো কর্মকে আপন করে নিব? আজকে থেকে মনে মনে ওয়াদা করব তো? আমার সাথে ওয়াদা করার দরকার নাই, আপনি আল্লাহর সাথে ওয়াদা করেন, আল্লাহ গো আমার জীবনে যত অন্যায় করেছি তুমি আমাকে সবগুলো মাফ করে দাও, আজকে থেকে আমাকে নতুন জীবন দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা সবাই খুশি না বেজার আমার বক্তব্যে? আমি যে মাঝে মাঝে একটু শাসন করি, রাগ হন, যুবকটির বেশি বেশি শাসন করার দরকার, কারণ এটি ফঙ্গট হয়ে গেছে।
দরকার,
কথা কন না কেন? ফঙ্গট হয়ে গেছে না? কথা বুঝে আসছে? আর আপনি যদি গায়ের জোরে বলে হুজুর জিন্স প্যান্টের কাছে বারবার আসেন আপনি, তার কারণ হলো এখন বর্তমানে আমাদের চোখে একবারে দৃশ্যমান অভিশপ্ত পোশাক হলো জিন্স প্যান্ট। বুখারী শরীফের মধ্যে আসছে, যে অহংকার করে করে টাকনু নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তার ঠিকানা হবে জাহান্নাম। কারণ আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে তোমাদের জন্য এই কন্ডিশনে পোশাক পরাটা ফরজ করে দিয়েছি। উপর দিয়ে কি বরাবর অথবা উপরে থাকবে, কিন্তু কোনোভাবে নাভির নিচে যাওয়া যাবে গেলে আল্লাহর হুকুমের কি হবে? জিন্স প্যান্ট যিনি পরছে, গেঞ্জি যিনি লাগাইছে, রুকুতে গেলে দেখবেন পিছনে কাতার থেকে তার লজ্জাস্থান দেখা যায়। কথা কন না কেন? এটা তার জন্য হারাম, হারাম, হারাম। এটাকে বৈধ বলার ক্ষমতা কারো নাই। কারণ আল্লাহ কয় আমি মানুষ বানাইছি সুন্দর কইরা, এই মানুষকে সুন্দর রাখার জন্য রাস্তা দিয়েছি, আর রাস্তার পাশাপাশি তার বডিকে ঢেকে সুন্দর রাখার জন্য সুন্দর পোশাক দিয়েছি। কথা কি বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন। এই সমস্যা আছে না নাই? এমনি করে করে আপনি প্রত্যেকটা সেক্টরে যান, বিধর্মীদের কালেকশন। আরো জোরে বলেন। আমাদের বাড়িতে আগে ছিল ফোরকানিয়া মাদ্রাসা, এখন আপনার বাচ্চারা দেন কিন্ডার গার্ডেনে, ঠিক না বা ঠিক? এগুলা কার কাজ? বেঈমানদের কাজ। না, পুরুষের পোশাক পাশাপাশি নারীরাও কি করে? বেপরদাশীল ভাবে চলাফেরা করে, কি করে না? এর মধ্যে সবচেয়ে বড় খারাপ খবর হলো নারীরা পাতলা পোশাক পরে। কি করে? নবীজি বলেছেন যে মহিলা পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই মহিলা হলো উলঙ্গ নারী, ল্যাংটা নারী। সূরা কন্যা, নাউজুবিল্লাহ। যেই পুরুষ প্যান্ট পরার পরে কাপড় পরার